বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বর্তমানে বেশিরভাগ মানুষেরই নামাজ পড়তে মন চায় না, নামাজে তাদের অবহেলা দেখা যায়। কিন্তু আমরা জানি নামাজ মুসলিমদের জন্য ফরজ ইবাদত, কিন্তু অনেকেই তা নিয়মিতভাবে আদায় করতে পারে না বা চায় না। কেন এই উদাসীনতা তৈরি হয়? এর পেছনের কারণগুলো কি কি এবং এই সমস্যার সমাধানই বা কী হতে পারে? আজকের আমাদের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হলো মানুষ কেন নামাজ পড়তে চায় না। আসুন কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি বিশ্লেষণ করি এবং তার সমস্যার এবং প্রত্যেকটি সমস্যার সমাধানও জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। এক নম্বর, ইমানের দুর্বলতা। অনেক মানুষ নামাজ পড়তে চায় না কারণ তাদের ইমান দুর্বল। আল্লাহ তাআলা বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, কেননা নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু যখন ইমান দুর্বল হয় তখন মানুষ নামাজের এই গুরুত্ব বুঝতে পারে না। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় হলো ইমান মজবুত করার জন্য কোরআন তিলাওয়াত, ইসলামী বই পড়া এবং নেক আমল বৃদ্ধি করতে হবে। দু নম্বর হচ্ছে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। মানুষ যখন দুনিয়ার মোহে অতিরিক্ত মগ্ন হয়ে পড়ে তখন নামাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া এমন যেন কারো কাছে এটা শুধু ক্ষণস্থায়ী ছায়ার মতো। এই দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তির সমস্যা থেকে সমাধানের একমাত্র পথ হলো পরকালীন জীবনের প্রস্তুতির গুরুত্ব উপলব্ধি করতে হবে। তিন নম্বর, সময়ের অযথা অপচয়। অনেকে বলে আমার সময় নেই, কিন্তু তারা ঘন্টার পর ঘন্টা সামাজিক মাধ্যমে সময় নষ্ট করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা নয় যারা নামাজ প্রতিষ্ঠা করে। এই অযথা সময়ের অপচয় বন্ধ করার জন্য সময় ব্যবস্থাপনার মাধ্যমে নামাজকে দৈনন্দিন জীবনের প্রধান অগ্রাধিকার দিতে হবে। চার নম্বর, শয়তান সবসময় চেষ্টা করে মানুষকে নামাজ থেকে দূরে রাখতে। কোরআনে বলা হয়েছে, শয়তান তোমাদের মধ্যে শত্রু, তাই তাকে শত্রু মনে করো। শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিদিন সকালে সূরা ফালাক ও সূরা নাস পড়া এবং আল্লাহর কাছে শয়তানের থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া বেশি বেশি করে করতে হবে। পাঁচ নম্বর, অলসতা এবং অভ্যাসের অভাব। নামাজ নিয়মিত না পড়লে তা একটি অভ্যাসে পরিণত হয় না, ফলে অলসতার সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো নিয়মিত আমল, যদিও তা অল্প হয়। এই সমস্যা সমাধানের জন্য আপনাকে ছোট থেকেই নামাজের অভ্যাস তৈরি করতে হবে এবং পরিবারের সবাইকে এই বিষয়ে উৎসাহিত করতে হবে।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যা আমাদের জীবনকে সুসজ্জিত করে এবং দুনিয়া ও আখিরাতে সাফল্যের পথ দেখায়। যারা নামাজ পড়তে চায় না তাদের জন্য আমাদের উচিত দোয়া করা এবং তাদের কাছে নামাজের গুরুত্ব সুন্দরভাবে তুলে ধরা। কোরআনে মহান আল্লাহ বলেছেন, আমি মানুষ ও জিনকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমাদের উচিত আল্লাহর এই নির্দেশ মেনে বেশি বেশি আল্লাহর ইবাদত করা, বেশি বেশি কোরআন তিলাওয়াত করা, নামাজ পড়া, নামাজ কাজা না করা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাযাকাল্লাহ খায়রান।